আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorer Chele নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ বুধবার, সময় এখন দুপুর 1টা 35-এর মতো বাজে। সকালে জলখাবার শেষ করে কাজে বসেছিলাম। কাজটা যেটুকু ছিল হাতের কাজটা সেরে আমি এখন এসেছি নামাজ পড়তে। দুপুরের নামাজটাও শেষ করে নিয়েছি। শেষ করে মসজিদের বাইরে বেরিয়ে মসজিদের সামনে যেই লাগোয়া রাস্তাটা রয়েছে আমার বিল্ডিংয়ের একদম নাজদিক, তো এই রাস্তা থেকে আমি হাঁটছি। সামনে আমার একটা ভাই এসে দাঁড়িয়ে আছে, ও আমার পছন্দের কিছু আতর ও কিনতে চায়, তো ওকে নিয়ে আজকে একটা আতরের দোকানে যাব। কথা বলতে বলতে একদম চলেও এসেছি আতরের দোকানটায়। তো ওকে কিছু এখন আতর স্মেল করাচ্ছে, পছন্দ করছে ভাই। বহু বছর হয়ে গেল আমার এইখানে কাটানো, তবে আমি প্রথম থেকেই যখন এখানে আসি আমি পারফিউম ইউজ করা একদমই ছেড়ে দিয়েছি। তারপর থেকেই পারফিউমের স্মেল অনুযায়ী খুব সুন্দর এখানে আতর পাওয়া যায়। বেশি দাম নয়, খুব সামান্য পরিমাণ। তুমি 200 ml এর নিলে 200 টাকা, 100 ml এর নিলে 100 টাকা, আর 50 ml এর নিলে 50 টাকা। যেরকম হয় সেরকমের ওপরে কোয়ান্টিটি থাকে, তবে অসম্ভব সুন্দর সুন্দর কালেকশান পাওয়া যায়। আর বেশ কিছু আতর আমার খুব পছন্দের, যেমন আইস ব্লু, করিমেন্ট, ব্ল্যাকবেরি। আর সবথেকে খুব পছন্দ জানেন, জনসন বেবি পাউডারের যেই স্মেলটা হয়, আমি নামটা ঠিক এখন মনে আসছে না, তো ওই জনসন বেবি পাউডারের যেই গন্ধ অনুযায়ী যে আতরটা পাওয়া যায় ওটা আমার খুব পছন্দের। তবে ওটা আপনারা যদি পারফিউমে ইউজ করেন, বয় বলে একটা পারফিউম পাওয়া যায়, সেই বয় পারফিউমের ওটা কিন্তু গন্ধ সেম টু সেম আপনি পেয়ে যাবেন। এই মুম্বাই জহুরি বাজারের মধ্যে আপনি অনেক রকমের আতরের দোকান পেয়ে যাবেন। এই জহুরি বাজারটাকে মনে হয় কয়েক হাজার হাজার এরকম আতর বা পারফিউমের দোকান আপনারা পাচ্ছেন, যার মধ্যে আপনাদের হোলসেল রিটেল দুই রকমই পাওয়া যায়। তবে আমি আপনাদের একটা কথা বলি, মসজিদের লাগোয়া যেসব দোকানগুলো থাকে ওর মধ্যে অনেক অনেক বেশি বেশি কালেকশান থাকে, আপনারা ওখান থেকে নিতে পারেন। দোকানে আসার পর থেকে এত রকমের আতর ওকে গন্ধ স্মেল করাচ্ছে, তো বুঝতেই পারছো ও কনফিউজ হয়ে যাচ্ছে কোনটা নেবো। এই যে ছোটো শিশিটা দেখলেন 100 টাকা, ওর থেকে বড়োটা হচ্ছে 200 টাকা, আর সব থেকে এই যে ছোটো শিশিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 50 টাকা। মাউন্ট ব্ল্যাঙ্কের একটা আতর ও পছন্দ করেছে, ও পছন্দ করে ও নিয়ে নিয়েছে ওটা। চলুন তাহলে, পছন্দ হয়ে গিয়েছে যেখানে, এবার নিয়ে তাড়াতাড়ি এবার বাড়ির দিকে যাই। আজ দোকানে কাজ না থাকলেও তবে মাথার উপরে বেশ কিছু দায়িত্ব পড়ে গেছে আজকে। দোকানের একটা ভাইয়ের জন্মদিন, তার নতুন বছরের আবার একটা শুরু করেছে, তো তার জন্মদিনটা আমরা চাই একটু পালন করতে। চলুন তাহলে দোকানে যাই, দোকানে গিয়ে আপনাদের সাথে পরিচয় করাবো। দুপুর এখন 2:30, আমাদের দোকানে সেটের ছেলে এসেছে। এটা হচ্ছে আমাদের সেটের ছেলে, এর নাম হচ্ছে সিদ্ধার্থ। সিদ্ধার্থ বহু ভালো কথা বলতে পারে, ওর কথা বলার যে টোনটা, ভয়েসটা অনেকটাই আলাদা। সিদ্ধার্থ ক্লাস 1-এ পড়ে, ও প্রতি বছরেই টপার হয়। আর ও মন খারাপ করলে আমাদের দোকানে চলে আসে, কারণ ও কালুকে প্রচুর ভালোবাসে। ও আজ এসেছে আমাদের দোকানে, তবে ওর একটা খুব ভালো গুণ আমি আপনাদের জানাই।
আপনারা তো সকলেই জানেন যে এখন টিনেজার্স যারা বাচ্চা হয়েছে তার নিচে থেকেই বাচ্চা মোবাইল নিয়ে বড় হয়। তবে জানেন, ও একদম মোবাইল পছন্দ করে না। মোবাইল ঘাঁটা থেকে দূর কী বাত, মোবাইলে টাচ করতে ও ভয় পায়, ওর বাবা ওকে বকবে। চলুন তাহলে, বিকাল এখন 4টের মতো বাজে, আমরা টুকটুক করে যাচ্ছি মাটন আনতে, খাসির মাংস আনতে আজকে আমরা যাচ্ছি। তো কাকু এখানে আমাদের নিয়ে যাচ্ছে যে কোন ছাগলটা সে আজকে আমাদের কেটে দেবে। চলুন আপনাদের দেখাই।
अच्छा, ये व्हाइट वाला तुम्हारा सुल्तान है?
हाँ, इधर।
ठीक है।
ये पालेला मेरा।
अच्छा, ये तुम्हारा पालेला है। अच्छा, ठीक।
ये देखो, ये खस्सी है, देखो।
हाँ, ये व्हाइट वाला काटोगे?
व्हाइट वाला खस्सी काट के दे।
ओके, चलो। ठीक है, तुम्हारा सुल्तान तो बहुत अच्छा है।
প্রতিবারেই আমরা এই দোকানটায় আসি। এই দোকানটা বেশ কিছুটা দূরে আমার বাড়ি থেকে, মসজিদ বন্দর বলে এরকম একটা মুম্বাইয়ের স্টেশন আছে, সেই স্টেশনে লাগোয়াই এই খাসির মাংসটার দোকান। তো আজকে যখন আমরা এখানে আসলাম, উনি আমাদের জন্য খাস করে একটা খাসি কেটে, প্রতিবারের ন্যায় এবারেও উনি আমাদের খাস করে আমরা যেখান থেকে চাই সেখান থেকে আমাদের মাটন দেওয়ার চেষ্টা করে। আজকের প্রিপারেশনটা একদম ঝটপট। যার জন্মদিন সে আমাদের 7 থেকে 8 হাজার টাকা দিয়েছে যে তার জন্মদিনটা যেন খুব ভালো করেই পালন করা হয়। যেমন পার্টিও দিয়েছে তেমন পালন তো তাকে ভালো করে করতেই হবে, তাই না? তো খাসির মাংস আজকে আমাদের রয়েছে। খাসির মাংস সুন্দর পাতলা পাতলা ঝোল হবে, আর তার সাথে থাকছে বিরিয়ানির চালের ভাত। সন্ধ্যা এখন 7টার মতো বাজে, দোকানে এসেছি আমরা সব বাজার হাট করে। বেশ কিছু লোক বাজারেও চলে গিয়েছিল, আর আমরা গিয়েছিলাম খাসির মাংস আনতে। তো বাজার থেকে এসে দেখছি যে সবাই এখানে কাটাকুটিতে করতে বসে গেছে সব ছেলেরা। তো আমরা চলো কেকটা কিনে নিয়ে চলে আসি। তো আমাদের বাড়ির সামনে একটা কেক শপ ছিল, অনেক বড় কেক শপটা। চলো আমরা এখন সেই কেক শপে চলে এসেছি। প্রতিবারের ন্যায় আমাদের কেক এখান থেকেই যায়। তো এনারা আমাদের খুব ভালো করেই চেনে, এনাদের ইজাজত নিতে হয়নি যে আমাদের ভিডিও করার জন্য। এনারা সবসময় খুশি হয়, আর তারা সবাই জানে যে আমাদের বাঙালি যত কমিউনিটি আছে, বাঙালি যারা সুদূর কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, মেদিনীপুরে যত কারিগর আছে, যারা এখানে প্রবাসী স্বর্ণকার, তাদের যত জীবনের এই ছোট্ট মুহূর্তটুকু জন্মদিন সেলিব্রেট পালন করার জন্য তারা সকলেই এখানে যায় কেক কিনতে। তবে বহু কেকই আমরা এখান থেকে নিয়ে চলে গেছি, আপনাদের সাথেও ব্লগে, আরও অনেক অনেক ব্লগে আমি শেয়ার করেছি। তবে আজকে কিন্তু বাটারস্কচের একটা ফ্লেভার নিয়ে যাব। বাটারস্কচটা আমাদের দোকানে সবাইয়ের অনেক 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 পছন্দের, আর আমারও অনেক পছন্দের। বাটারস্কচ আইসক্রিম বলো, কেক বলো, বিভিন্ন রকমই খুব ভালো লাগে। তবে চকলেটটা আমার খুব একটা ভালো লাগে না। চকলেটেরও কেক আছে অনেক রকম, তবে আজকে দেখতে পেলাম এই কেকটা। এই কেকটা দেখার পরে না, সত্যি কথা বলছি, দূর থেকে এতটা আকর্ষণ লাগছে। অনেক রকমের কেক আছে, তবে রেড কেকটাও আমাদের খুব পছন্দ হয়েছিল। আর এটা তো ভাইয়ের নাম হচ্ছে ভোলা, আমরা সবাই ভালোবেসে ওকে ডাকনামে ভোলা বলে ডাকি। তবে সেট ওকে বহু পছন্দ করে টাইগার নাম দিয়েছিল। সেই ছোকরাবেলায় ও যখন এসেছিল, বহু মানুষই আমাদের এখানে কাজ শিখতে আসে, তো তাদের ঘাড়ে আমরা একটা নতুন করে নাম দিই। বাবা মা জন্ম সার্টিফিকেট, আধার কার্ডে তো তার একটা নাম থাকে, তবে আমরা সবাই পছন্দ করে তাকে একটা নাম দেওয়া হয়। তো সেটাকে বহু পছন্দ করে নাম রেখেছিল টাইগার। আজকে সেই টাইগার নামটা লিখেই আমরা বাড়ির দিকে রওনা দিলাম। চলুন তাহলে বাড়ির দিকে যাওয়া যাক এবার। চলুন, অনেকটা টাইম হয়ে গেল, এবার কেকটা কাটা যাক। রাত্রি এখন 9টার মতো বাজে। সবাই এবার প্রিপারেশান নিয়েছি, সবাইকে টাইম দেওয়া হয়েছিল রাত্রি 9টার মধ্যে যে যার সব কাজ গজ করে সবাই একবার আসবে। তো সেই টাইম অনুযায়ী সবাই আমরা চলে এসেছি আমরা বসে এবার ওর জন্মদিনের কেক কাটাটা পালন করা হবে। সেঠ বললো যে তোরা সবাই দাঁড়া, আমি ওর জীবনের বাতিটা জ্বালিয়েছি কাজের অনুযায়ী। তো সেঠ ওকে বহু পছন্দ করে ওকে দোকানে নিয়ে এসেছিলো। জানেন, ও আসার পর থেকে বেশ কিছুদিন ছিল খুব ভালো, তারপরে দুটো মাস যাওয়ার পরে ওর প্রচণ্ড মন খারাপ করে, ও খুব কান্নাকাটি করে এবং ও বাড়ি যাওয়ার জন্য প্রিপারেশান নিয়ে নেয়। ও সেঠকে এরকমও কথা বলতে থাকে, আপনি আমাকে মেরে মেরে ফেললেও তবু আমি বাড়ি যাবই। তবে সেঠ সেদিন অনেক ওকে বকাঝকা করে দুটো চড় থাপ্পড় মেরে ওকে রেখে দিয়েছিল। আজকে রেখে দেওয়া জিনিসটা দুটো বছর পরে কারিগর হয়ে সে সাকসেস হয়ে যখন দেশের বাড়িতে যাবে, বেশ কিছু টাকা রোজগার করে নিয়ে যাওয়ার প্রিপারেশান। সবাইয়ের দোয়া আশীর্বাদ তো রয়েছে, তার উপরে রয়েছে যে তার গুরুর শিক্ষা। আজকে সেই প্রথমে আসা দিনটা আর আজকে ফেলে যাওয়া দিনগুলো হয়তো তার মনে পড়বে, কিন্তু তার জীবনের একটা সাকসেস সেটা তার বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই মিলে তাকে উৎসাহ দিবে। এখন আমরা তাকে নিয়ে সবাই মিলে দাঁড়িয়ে রয়েছি তার জন্মদিনটা সেলিব্রেট করার জন্য। চলুন আমি আপনাদের একবার দেখাই।
ভালো করে ভিডিও কর, সামনে দিকে যা।
ভিডিও তো পরে।
ভালো করে ভিডিও কর না রে, কি ভিডিও হচ্ছে রে?
সবাই একবার হাই, সবাই একবার হাই করো তো। Thank you. কে সোম, কার্তিক, এদিকে বাচ্চু আর বার্থডে বয়, তুমি একবার সামনে এসো, একটু দেখি তোমাকে দেখায়। এখন নমস্কার করো, সবাইকে দেখাও, নমস্কার করো একবার। ভালো কেকটা? আচ্ছা,
বেশ কয়েকই আমার সাথী আছে দোকানে, যারা কিনা আমার সাথে আনন্দ করতে তাদের খুব ভালো লাগে, আর আমিও চাই তাদের সাথে এই জীবনের ছোটো ছোটো মুহূর্তগুলো আনন্দ ভাগ করে নিতে। দেখেছেন আমার মুখে কেক মাখাচ্ছে, কোথায় কার জন্মদিন আর কোথায় কার গালে কেক মাখাচ্ছে। আর এখানে ভাই বলছে আমারও একটু ভিডিও না, আমার বাড়িতে আমার মা দেখবে। বলি অবশ্যই তোরও একটু ভিডিও রাখি করে তোর বাড়ির লোক দেবে। মিলনদা অন্য দোকানে কাজ করে, মিলনদা মসজিদ বন্দরে থাকে, তবে মিলনদা হচ্ছে আমাদের সেটের মাসির ছেলে, তো আজকে এসেছে আমাদের দোকানে। সব চলুন আমাদের এই দোকানের ছোট্ট আনন্দটুকু এই স্মৃতির খাতায় যুক্ত রাখার জন্য আমরা কিছু ব্যবস্থা করি। যেমন সত্যি কথা বলতে গেলে আজ মনটা অক্লান্ত বলতে ইচ্ছা করছে যে জীবনের হাড় হাড় মুহূর্তটা স্মৃতির খাতাতেই যুক্ত থাকুক আমার এই নতুন দুটি পাতার মাধ্যমে। তো এখানে আমি আমার নামটা একটা গেঞ্জির ওপরে মার্কার দিয়ে লিখে দিচ্ছি, হয়তো তার জীবনের এটা অনেক বড় একটা স্মৃতি হয়ে থাকবে। তো আমিও চাই এরকম সবাইকে আমরা দিয়ে থাকি যখন আমাদের দোকানে কারোর জন্মদিন পালন করি, তো সবাই সে তার নামটা ওখানে লিখে দিচ্ছে। তো আমরা সবাই মিলে এরকম আনন্দ উপভোগ করি দোকানের মাধ্যমে। এখানে প্রবাসী জীবন কাটানোর পরে এখানে যারা অপ্রিয়জন, যাদের মধ্যে আমাদের কোনো রক্তের সম্পর্ক থাকে না, ধীরে ধীরে তারাই তো আমাদের প্রিয়জন হয়ে উঠে এখানে। তো তাদের মধ্যেই আমরা খুঁজে নিই আমাদের আনন্দ, সুখ, দুঃখ আর ভালোবাসা। বছর পরে যখন আমরা আমাদের দেশের বাড়িতে যাই, সেগুলো আবার বাবা মায়ের সাথে ভাগ করে নিই, তাদের ঘরে বলে আবার একটা আনন্দ অনুভূতি পাই। বাড়ির লোক কম বেশি সবাই আমার এই ব্লগগুলো দেখে, আর ব্লগগুলো দেখার পর তাদের মনে একটাই এক্সপেরিমেন্ট হয়, যারা আমাকে একটাই কথা জানায় যে হয়তো তোকে আমি ফোন করি না এই কারণে তো কী হয়েছে, তো ব্লগগুলো আমি দেখে নিই যে তুই আগামীকাল কী করেছিস বা পরশু কী করেছিস, সেগুলো আমরা ব্লগের মাধ্যমে দেখতে পাই। ওই জন্য তোমাকে আমি আর কম মিস করি। তো আমি খুব ভালো লাগে যে যারা কিনা আমাকে ফোনে না মিস করে আমার ব্লগগুলো দেখে সেখানে একটা গঠনমূলক কমেন্ট করে, আর যারা আমাকে অনেক ভালোবাসা দিয়ে যায়, খুব ভালো লাগে জীবনের এই ছোটো ছোটো মুহূর্তগুলো তাদের সাথেও শেয়ার করে। তবে ভালো থাকুক সেই পৃথিবীর মানুষগুলো, মা বা বাপ নামে ব্যক্তিগুলো, যারা কিনা সবথেকে বড় কথা আমার মা বা আমার জীবনের প্রথম ভালোবাসা, যারা কিনা আমাকে দুনিয়ায় নিয়ে এসেছে আর তারা আমাকে প্রথম ভালোবাসতে শিখিয়েছে। তবে মা আমার সব ভিডিও কম বেশি রোজানা একবার করে উল্টে পাল্টে দেখে। আমি আমার মালিকের কাছে দোয়া করি ভালো থাকুক সেই মা নামের ব্যক্তিগুলো। জন্মদিনের এই দিনগুলোতে আমাদের সেঠরানিও আমাদের দোকানে আসে, আমাদের কোনো কারিগরের ওয়াইফ তারাও আসে দোকানে, কিন্তু আজকে উইকডেজ, সপ্তাহের মধ্যে একটা দিন, তো ওই জন্য হয়তো তারা আসলো নি, হয়তো তারা স্যাটারডে বা সানডে হলে হয়তো তারা দোকানে আসতে পারতো। তো আমরা 20 থেকে 25 জনের কারিগরি স্টাফ, দুজন ম্যানেজার, আরও কুন্দনের কারিগর, সেট, সবাই কম বেশি নাম লিখে দিলাম। তবে কালুই বাকি ছিল, তো ওর নামটা আমি আজকে লিখে দিলাম বড় বড় করে। সেটের কিছু বন্ধুও এসেছে দোকানে আজকের এই দিনটা আনন্দ উপভোগ করার জন্য। তবে সেটকে আমরা বলি, সবার নাম লেখা হয়েছে, শুধু আমাদের বাড়িতে যেই টিয়া পাখিটি আছে মিঠু, তার নামটা কিন্তু এখনও লেখা হয়নি। তো সেটকে আমরা বলবো, সেট প্রথমে তার সাইনটা করে দিয়েছে, তারপরে এখানে কিন্তু সেট বড় বড় করে লিখে দেবে মিঠুর নাম। তবে দেখা যাক সেট কীভাবে লেখে মিঠু। বাপরে, সেটা আঁকতে কিন্তু খুব ভালো পারে, কম বেশি আমাদের কাজের ড্রয়িং সেটই করে দেয়। সেটা আমাদের 5-6 পর্যন্ত পড়াশোনা করেছেন, কিন্তু যেই সইটা করে এত দারুণ অসম্ভব সুন্দর হাতের লেখা।
রাত্রি এখন 12:30টার মতো বাজে, খালি হাঁড়ি দেখছেন না আপনারা? অবাক হওয়ারই কথা জানেন, এত সুন্দর খাসির মাংসটা রান্না করেছে, সবাই মিলে গরম গরম খেতে খেতে একদম পুরো শেষের পথে। তো সবাই মিলেই বসে আমরা খেয়ে নিয়েছিলাম খালি মুখেই। তো রাত্রিরে ভাত থেকে কী দিয়ে খাওয়া হবে, তাই সবাই মিলেই আনন্দ করে আবার সেই ঝোলটুকু পড়েছিল ও থেকেই ভাত খেয়ে আজকে ঘুমিয়ে পড়বো। চলুন তাহলে, সুন্দর দোকানে হয়েছে বিরিয়ানির চালের বড় বড় ভাত, আর তার সাথে হয়েছে খাসির মাংসের পাতলা পাতলা ঝোল দিয়ে ভাত। খাসির মাংস তো আমরা অনেক আগেই খেয়ে নিয়েছি। চলুন তাহলে সবাই এখানে খেতে বসি, ভিডিওটাও তাহলে এবার শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কিন্তু একটু লাইক করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।